Hi friend, Mathfinder YouTube channel সবাইকে স্বাগত। আজ আমরা আলোচনা করছি স্থানীয় মান কাকে বলে, স্থানীয় মানের সংখ্যা কটি এবং স্থানীয় মানকে আমরা কিভাবে নির্ণয় করতে পারি সেই সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করলাম।
স্থানীয় মান বা প্লেস ভ্যালু। স্থানীয় মান কাকে বলে? কোনো সংখ্যার মধ্যে কোনো অঙ্ক একক বা দশক বা শতক বা হাজার বা অযুত বা লক্ষ বা নিযুত বা কোটি ইত্যাদি স্থানে থাকলে যে মানের অধিকারী হয় তাকে ওই অঙ্কের স্থানীয় মান বলা হয়। যেমন একটি দেখে নিই, ছয় সাত তিন চার পাঁচ, এই সংখ্যাটির স্থানীয় মান কত হবে? তাহলে দেখো এখানে ছয়ের স্থানীয় মান কত হবে? তাহলে ছয় কোন কি নম্বর ঘরে আছে দেখি একটু। এটা যদি একটু একক, দশক, শতক, হাজার, অযুত, তাহলে ছয়ের স্থানীয় মান কী হবে? ছয় লিখবো, তারপর কতগুলো ঘর আছে? এক দুই তিন চার, তাহলে চারটে শূন্য আমাকে লিখতে হবে। তাহলে দেখো সাতের স্থানীয় মান কী হবে? তাহলে সাত লিখলাম, সাতের পর কতগুলো ঘর আছে? এক দুই তিন, তাহলে তিনটে শূন্য লিখলাম। তিনের স্থানীয় মান কী হবে? তিন, কতগুলো, তিনের পর কতগুলো ঘর আছে? দুটো ঘর আছে, তাহলে দুটো শূন্য লিখলাম। চারের স্থানীয় মান কী হবে? তাহলে চারের স্থানীয় মান চার লিখলাম, চারের পর কতগুলো ঘর আছে? একটা ঘর, একটা শূন্য লিখলাম। সাতের স্থানীয় মান কী হবে? এই পাঁচের স্থানীয় মান কী হবে? তাহলে পাঁচের স্থানীয় মান কী হবে? শুধু পাঁচ হবে, কারণ পাঁচের পর আর ঘর নেই। স্থানীয় মানের সংখ্যা কটি? তাহলে স্থানীয় মানের সংখ্যা হলো একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। মোট আটটি হলো স্থানীয় স্থানীয় মানের সংখ্যা।
ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করুন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।